বন্ধুরা, আইপিএল শুরু হয়েছিল 22শে মার্চ, কিন্তু টুর্নামেন্টের আসল রোমাঞ্চ শুরু হলো 24শে মার্চ। যে ম্যাচটা আমরা দেখলাম সেটা ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ম্যাচ হয়ে থাকবে। একদিকে দিল্লির অবিশ্বাস্য জয়, অন্যদিকে এলএসজির হাত থেকে বেরিয়ে যাওয়া ম্যাচ। কিন্তু আলোচনায় কেন্দ্র একজন, আশুতোষ শর্মা। পাঞ্জাবের হয়ে ট্রেলার দেখিয়েছিলেন আর দিল্লির হয়ে আজ পুরো সিনেমাই রিলিজ করে দিলেন। কি অসাধারণ ব্যাটিং পারফরমেন্স, কি অদম্য লড়াই, কিভাবে তিনি দিল্লিকে একেবারে ধ্বংসস্তূপ থেকে টেনে এনে জয় এনে দিলেন। আর কোথায় ভুল করলো এলএসজি, সবকিছু আজ খুলে বলবো বিশদে। এই ম্যাচের আগে কেউ ভেবেছিল দিল্লি এমন একটা জয় তুলে নেবে? লখনউ সুপার জায়ান্ট প্রথমে ব্যাট করে তুলেছিল 209 রান। 30 বলে 75 করেছিলেন নিকোলাস পুরান আর 36 বলে 72 করেছিলেন মিচেল মার্শ। মনে হচ্ছিল দিল্লির সামনে পাহাড় সম চ্যালেঞ্জ অপেক্ষা করছে, কিন্তু ম্যাচটা অন্য মোড় নেয় যখন দিল্লির ব্যাটিং লাইন আপ ধসে পড়ে। 113 রানে 6 উইকেট পড়ে যায়। তখনও দিল্লির হাতে মাত্র 7 ওভার বাকি ছিল আর প্রয়োজন ছিল 12 প্লাস প্রতি ওভার রান। শেষ বল পর্যন্ত রোমাঞ্চ হয়ে দাঁড়ায়, যেখানে আশুতোষ শর্মা একাই দিল্লির হাল ধরেন। একটা সময় মনে হচ্ছিল ম্যাচ শেষ, কিন্তু তখনই আসে দিল্লির দুই তরুণ ব্যাটসম্যান আশুতোষ শর্মা ও বিপ্রাজ নিগমের যুগলবন্দি। বিপ্রাজনিগম 15 বলে 39 করে প্রথম কন্ট্রিবিউশন দেন। তার ব্যাট থেকেই প্রথম কাউন্টার অ্যাটাক শুরু হয়। আশুতোষ শর্মা যখন বিপ্রাজ আউট হয়ে যান, তখন দিল্লির প্রয়োজন ছিল আরও 50 প্লাস রান। সেখানে দাঁড়িয়ে আশুতোষ শর্মা একের পর এক ছক্কা চারে ঝড় তোলেন। তার ব্যাট থেকে আসা প্রত্যেকটি শট ম্যাচের গতি বদলে দিচ্ছিল। বিশেষ করে শেষের দিকে তার দুর্দান্ত টেম্পারমেন্ট, তার সাহসী শট সিলেকশন দিল্লিকে এক অভাবনীয় জয় এনে দেয়। শেষ বল পর্যন্ত টানটান উত্তেজনা ছিল। এখন প্রশ্ন উঠছে, এলএসজি এই ম্যাচটা কোথায় হারল? শেষের দিকে তাদের অভিজ্ঞ বোলাররা একদম পরিকল্পনা অনুযায়ী বল করেনি। মোহিত শর্মা সহজ স্ট্যাম্পিং মিস করেন। পাওয়ার প্লেতে এত ভালো শুরু করেছিল এলএসজি, তখন 250 রান সহজেই তোলা যেত, কিন্তু মিডল অর্ডারের ব্যর্থতা, বিশেষ করে শেষ 5 ওভারে রান না তোলা তাদের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়ায়। বন্ধুরা, এই ম্যাচটা নিঃসন্দেহে আইপিএল এর অন্যতম সেরা থ্রিলার হয়ে থাকবে। দিল্লির এক অবিশ্বাস্য জয় তুলে নিয়েছে আর আশুতোষ শর্মা তার নাম ক্রিকেট ইতিহাসের পাতায় লিখে ফেলেছে। আপনারা কি মনে করেন, এই এলএসজির ম্যাচটা জিততে পারত? তাদের কোথায় উন্নতি দরকার ছিল? আর আশুতোষ শর্মার এই দুর্দান্ত ইনিংসের ব্যাপারে আপনার মতামত কি, কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর Cricksana চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।